সবার মনেই প্রশ্ন জাগে যে মুদি দোকানের ব্যবসা লাভ কীরকম হয়, আমি যে মুদি দোকানের ব্যবসা করতে যাচ্ছি সেগুলো লাভ কীরকম হয়। অনেকে আবার ভাবতেছেন যে আমি মুদি দোকানের ব্যবসা শুরু করব, আসলে মুদি দোকানের ব্যবসা লাভ কীরকম হবে। অনেকে আবার ভাবতেছে যে আমি যে মুদি দোকানের ব্যবসাগুলো করতেছি আসলে এগুলোর লাভটা আমি বুঝতেছি না, সেগুলোর লাভটা কীরকম হবে। এই যে একটা মনে একটা মানে কোশ্চেন থাকে যে আপনি মুদি দোকানের ব্যবসা করতেছেন লাভ কীরকম হবে এবং মুদি দোকানের ব্যবসা থেকে লাভ কীরকম হয়, 1000 টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয় এবং আপনি 500 টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়, এই বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতেছেন Robiul Vlog, Robiul Vlog YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তার আগে বলুন, এত কষ্ট করে যেহেতু ভিডিওটা বানাই, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন এবং নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, এখন এই যে একটি প্রশ্ন, যা সবার মনে তো প্রশ্ন থাকে যে আসলে মুদি দোকানে যারা ব্যবসা করে ম্যানুয়ালিভাবে আসলে এগুলোর লাভটা কীরকম হয়, এগুলা হাজারে কত টাকা লাভ হয়, 500 টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়, 5000 টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়, সে বিষয়টা আজকে এই ভিডিওতে একদম ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না টেনে ফুল ভিডিওটা আপনি দেখবেন, না টেনে কোনো ভিডিওটি আপনি স্কিপই করবেন না, একদম স্কিপ করবেন না, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যারা ব্যবসা ভাইরা আছে এবং ব্যবসা করবেন বলে ভাবতেছেন, আপনার যদি এরকমটা থাকে যে না আমি একটি মুদি দোকানের ব্যবসা করব এবং আমি একটি মুদি দোকানের ব্যবসা শুরু করব এবং আমি আগামী দিনগুলো যে কোনো ব্যবসায়ী আপনি এই ব্যবসা থেকে আপনি একটু আইডিয়া চলে আসবেন যে ব্যবসা থেকে আপনার কত পার্সেন্ট লাভ হয়। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি। যেরকম আপনি যদি 500 টাকা বিক্রি করেন তাহলে আপনার 100 টাকা লাভ হবে। আপনি যদি 1000 টাকা বিক্রি করেন তাহলে আপনার সেখান থেকে 200 টাকা লাভ হবে। আপনি যদি 2000 টাকা বিক্রি করেন তাহলে আপনার 400 টাকা লাভ হবে। আপনি যদি 3000 টাকা বিক্রি করেন সেখান থেকে 600 টাকা লাভ হবে। আপনি যদি 4000 টাকা বিক্রি করেন আপনার 800 টাকা লাভ হবে। আপনি যদি 5000 টাকা বিক্রি করেন সেখান থেকে আপনি অনায়াসে 1000 টাকা আপনি লাভ করতে পারবেন। এভাবেই আপনি যত টাকা বিক্রি করবেন তত আপনার লাভটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনি যদি 5000 টাকা বিক্রি করে 1000 টাকা লাভ করতে পারেন তাহলে আপনার লাভের যে অংশটা সেটা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আপনি প্রতিনিয়ত আপনি দেখবেন যারা মুদি দোকানে ম্যানুয়ালিভাবে প্রফেশনালভাবে যারা মুদি দোকানে ব্যবসা যারা করেন, আপনাকে সত্য কথা কেউ বলবে না। এবং এই বিষয় নিয়ে আপনি যদি আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন এবং কারোর সাথে যদি পরামর্শ করেন এবং কারোর সাথে যদি আপনি আলাপ করেন তাহলে দেখবেন ম্যানুয়ালিভাবে সে আপনার সাথে অ্যাকচুয়ালি শেয়ার করবে না, সত্য কথা কেউ বলবে না আপনাকে যে ভাই আমি একটি মুদি দোকানে ব্যবসা করতেছি এবং আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই মুদি দোকানে ব্যবসার লাভ কীরকম, আপনার দেখবেন সে আপনাকে কী বলবে, কেন ভাই আপনি এটা জেনে আপনি কী করবেন, এরকমভাবে আপনাদের এলাকা, আপনাদের মহল্লা, আপনাদের শহরে যে কোনো একটা মুদি দোকানে জিজ্ঞাসা করবেন, দেখবেন সত্য কথা কেউ বলবে না। কিন্তু আমি রবিউল আপনাদের মাঝে সত্য কথাটা কিসের জন্য বললাম, যাতে আপনারা জিনিসটা ক্লিয়ার হন এবং বুঝতে পারেন এবং আপনারা যাতে আগামী দিনগুলো ব্যবসা করে এতে কি পরিমাণ লাভ হতে পারে এবং আপনার মনের ভিতর যে একটা কুচিন্তা থাকে সেটা যেন দুর্পাক, মনে যে একটা টেনশন থাকে সেটা যেন টেনশনটা না হয়। আসলে ব্যবসা আমরা কম বেশি প্রত্যেকেই করে থাকি। আমরা কি আজও জানি যে কোন ব্যবসা কত টাকা লাভ হতে পারে এবং কোন ব্যবসা কত টাকা লাভ হয় এবং কোন ব্যবসাতে প্রফেশনালভাবে ব্যবসা যদি করে থাকে তাহলে আসলে বেশিরভাগটা কোন ব্যবসা থেকে বেশি লাভ হয় কোনটা, এটা কোনো অ্যাকচুয়ালি আমরা কোনোটা জানি না। মুদি দোকানের ব্যবসা এরকমই একটা ব্যবসা, একটি শৌখিন ব্যবসা বলা যেতে পারে। এই ব্যবসা থেকে যদি আপনি প্রতিদিন আপনি যদি দেখা যেতেছে 2000, 5000, 10,000, 20,000 টাকা যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভের যে বিষয়টি সেটা পার্সেন্টেজ এভাবে কলম আস্তে আস্তে বাড়তে থাকে। এবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমাদের দোকানে তো বাকি হয়ে যায়, নগদ টাকাও বিক্রি করি বাকিতেও বিক্রি করি, তাহলে আমরা বিষয়টা বুঝবো কীভাবে, তাহলে আমরা ধরে নিব কিভাবে? যেরকম আপনি 5000 টাকা আজকে আপনি বিক্রি করলেন, সেগুলোর ভিতরে থেকে 3000 টাকা আপনি নগদ বিক্রি করলেন এবং 2000 টাকা আপনি বাকি বিক্রি করলেন, তাহলে আপনার এই বিষয়টা আপনারা কতটুকু লাভ হলো আর কতটুকু মানে যে আপনার লাভের যে অংশটা সেটা আপনারা কিভাবে বুঝবেন? 3000 টাকা যদি আপনার লাভ হয় তাহলে 600 টাকা লাভ হবে। আর ওই যে 2000 টাকা, সেই 2000 টাকা আপনি বাকিটা কিভাবে দিচ্ছেন? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, একটি মুদি দোকানের ব্যবসা যখন আপনি করেন তখন দেখা যেতেছে যখন বাকি দেওয়ার ভিতরে আপনার কিছু সিস্টেম থাকে, যেরকম হচ্ছে যখন আপনি বাকিগুলো দেবেন তখন দেখা যেতেছে সে কি মাস কামারি খায় নাকি প্রতিদিন খায়, নাকি আপনাকে প্রত্যেক মাসে ভিডিওর শেষে প্রতিদিন খায় নাকি সপ্তাহে খায় না মাসে খায়, সেটা কোনো আপনার উপরে ডিপেন্ড করবে। এইবার আপনি বুঝবেন কিভাবে ওখান থেকে লাভটা কিরকম আসবে। আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে এই বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি। দেখেন, যদি আপনার এরকম কোনো কাস্টমার হয় যে এরকম চাকরি করে বা ঢাকাতে থাকে কিংবা প্রবাসে থাকে, প্রত্যেক মাসে আপনার 1000, 2000, 5000, 10,000 যাই বিল হোক না কেন প্রত্যেক মাসে আপনার বিলটা কোনো একদম পেমেন্ট ক্লিয়ার করে দেয়। সো এটা হচ্ছে আপনার 1 নম্বর সিস্টেম। আর দ্বিতীয় যে বিষয়টি, সাপ্তাহিক। অনেকে আছে আপনার না থাকে না যে আপনার এক সপ্তাহ পর্যন্ত খাইলো বাকি টাকাটা ক্লিয়ার করে দিয়ে দিল, এটা কোনো সাপ্তাহিক বিল। অনেকে আবার আছে প্রতিদিন খায়, যেরকম বলে যে ভাই আমি 20 টাকা, 50 টাকা, 100 টাকা খাইছি, বাট এটা লেখা দরকার নাই, আমি একটু এসে পরেই দিয়ে দিচ্ছি, বাট এটা লেখার দরকার নেই। আপনি বলবেন যে না সরি দরকার নাই, এরকম কাস্টমার আমার দরকার নেই। এই যে একটু পরেই আপনার এরকম ভাই আমার বহু টাকা মায়ের হয়ে গেছে, ভাই একটু পরে দিতেছে, এই তো ভাই একটু পরে দিতেছি, আর এটা লেখার দরকার না, আমি এই যে একটু পরে বাড়ি থেকে এসে টাকাটা নিয়ে দিতেছি, এই টাকাটাই ভাই বেশিরভাগ দিতেছে না, আমার প্রচুর পরিমাণ টাকা এইভাবে আর কি মায়ের গেছে। এবার তো আপনি আমাকে বলতে পারেন যে না আমার দোকানের কাস্টমারগুলো আসলে ওরকম না, আমার দোকানের কাস্টমারগুলো খুব ভালো, একটু পরের কথা বইলে সে আমার টাকাগুলো দিয়ে দেয়। যদি এরকমটা হয়ে থাকে তাহলে বেশ ভালো কথা, সব জায়গার কাস্টমার একরকম হয় না।
বাট কোনো জায়গা ভালো হয়, কোনো জায়গা মন্দ হয়, বাট এরকমটা হয়েই কোনো দুনিয়া। তো আমি আপনাদেরকে বলতে চাই কোনটা, যে আপনি ডাইরেক্টলি না পারতে কোনো সময় বাকিতে বিক্রি করবেন না ভাই, বাকিতে ব্যবসাগুলো শেষ করে ফেলে। আর অনেকে আছে কোনো এই বিষয়টি আসলে ক্লিয়ার করেন না, আর অনেকে আছে কোনো এই বিষয়টি ক্লিয়ার হন না। যেরকম আপনি যদি মুদি দোকানের ব্যবসা শুরু করতে চান, নতুন একটি ব্যবসা করবেন কিংবা নতুন একটি business যখন আপনি শুরু করতে যান, তখন কোনো অ্যাকচুয়ালি আপনাকে এটাও কেউ বলে না যে ভাই বাকি দিলে কোনো ওই টাকাটা আর উঠবে না। দেখেন শুরু থেকে আপনি যখন বিশ্বাস যদি না হয় ভাই, তাহলে আপনি ব্যবসাটা করে দেখতে পারেন। দেখেন যারা দীর্ঘ অনেক দিন যাবতীয় দেখেন তাদের কোনো তালিকাটা থাকে, বড় বড় তালিকাটা থাকে, যখন তারা ব্যবসাগুলো করে তারা কোনো অ্যাকচুয়ালি মুদি দোকানের ব্যবসার ভিতর কত টাকা বাকি আছে তারা নিজেরাও কইতে পারে না। অনেকদিন যাবত পরে দেখবেন যে কিছু কিছু দোকানে দেখবেন মাল কমে গেছে বা দোকান ফুটে গেছে বা দোকান মানে শেষ পর্যায়ে বা দোকান বন্ধ হয়ে যাবে যাবে এরকম একটা ভাব, তখন আপনি বুঝতে পারবেন যে না আসলে জিনিসটা তো সে আমাকে বলে নাই, বাট তার দোকান এখন শেষ পর্যায়ে। আসলে সে কিসের জন্য বাকে দিতে দিতে আসলে এখন সে শেষ পর্যায়ে এবং তার ব্যবসাটা আসলে টিকলো না। মেনে হলোভাবে কোনো এই জিনিসটা এরকমভাবেই হয়। আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে দেখেন ভাই, আপনি মুদি দোকানের ব্যবসা করেন, চায়ের দোকানের ব্যবসা করেন, কসমেটিকের দোকানের ব্যবসা করেন, আপনি যে কোনো ব্যবসায়ী করেন না কেন, আপনি সেই ব্যবসাগুলো সেখান থেকে যদি আপনি বাকিতে বিক্রি করেন অনেকটা সতর্ক থাকবেন, অনেকটা সাবধানে থাকবেন। আমি প্রত্যেকটা ব্যবসা ভাইদেরকে বলতে চাই, আপনি যেগুলো ব্যবসায়ী করেন না কেন সে ব্যবসা থেকে বাকির থেকে বিরতি থাকার জন্য ভাই বিশ্বাস করেন ভাই, যারা বাকিতে যারা ব্যবসা করে তারা কতটা বিপদের ভিতর আছে তা মানে তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো আপনি জিনিসটা বুঝতে পারবেন। আর যদি আপনি নিজেই একজন ব্যবসাদার হয়ে থাকে তাহলে আপনি আমার কথাটা বুঝবেন যে রবিউল ভাই যে বাকির কথাটা বলছে আসলে 100%-এর ভিতরে 100% সত্য কথা, একদম কারেক্ট কথা বলছে। যেরকম বাকিতে বিক্রি করলে ওই টাকাটা সহজে ইজিভাবে ওঠে না। অনেকে নগদ টাকাটা মাল কিনে এনে দেখেন, ব্যবসা তো অনেকেই করেন কিন্তু অনেকেই শুরু করতে যাচ্ছেন না, এই কথাটাকেই কি মানে শেয়ার করে আপনাকে কি এই সত্য কথাটাকেই বলে? জাস্ট আমার একটু মুদি দোকান আছে, তখন দেখা যেতেছে 5টা কাস্টমারকে আমি বাকি দিলাম, বাট একদিন দুই দিন কিংবা 1 বছর 2 বছর 5 বছর এগুলো আমার টাকা দিতেছে না, বাট কিংবা আপনার দোকানের থেকে এরকম খাইতেছে, অন্য দোকানের থেকে দেখবেন আপনার বাকি টাকা দেন আপনার দোকানেও আসে না, অন্য দোকানের থেকে দেখবেন তারা নগদ টাকা তার সদাই খায়, বাট ওই দোকানে যায় কিন্তু আপনার দোকানে আসে না। আসলে এটার মানেটা কি জানেন? এই কথাটা তো কেউ বলে না। আসলে এটা হচ্ছে কাস্টমার একটা মানে খাসিলাত, এটা হচ্ছে আসলে একটা বিগ হাউস অভ্যাস। আর এই লোকগুলো কোনোদিনও ভালো হয় না জানেন, মানে বেশিরভাগটা টাকা যেরকম থাকে না যে মানুষ 500 টাকা মেরে খায় কিংবা 1000 টাকা মেরে খায়, এগুলো আপনি ধরে নেবেন কিরকম যে আপনার 500 টাকা মেরে গেছে তাতে কোনো অসুবিধা নেই, ও আল্লাহর কাছে ঠেয়া থাকবে, কিয়ামতের দিনকে ওর হিসাব দিতে হবে, এটি আপনাকে ধরে নিতে হবে। তো অ্যাকচুয়ালি বিষয়টি এরকমই হয়, যখন একজন ব্যবসা করবেন কিংবা যখন একজন মুদি দোকানে ব্যবসা করেন, তখন যদি তার ভিতরে যদি ধৈর্য থাকে আমার প্রত্যেকটা কথাই হচ্ছে কাজের কথা, এখানে আউল ফাউল কোনো কথা বলতেছি না, বাট ভিডিওটা একটু লং হইতেছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রত্যেকটা কথাই হচ্ছে কাজের কথা। দেখেন, যখন আপনি একটি ব্যবসা করবেন, সে ব্যবসার ভিতরে যদি আপনার ধৈর্য থাকে, যদি আপনি কষ্ট করতে পারেন, যদি আপনি মেহনত করতে পারেন, ওই ব্যবসা থেকে ওখান থেকে আপনি অনেক কিছু ইনকাম করতে পারবেন, ওখান থেকে আপনি অনেক কিছু পাবেন। আপনার ভিতরে ধৈর্য নাই, আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনি সহ্য করতে পারতেছেন না, বাট আপনার দ্বারা হচ্ছে না। বাট একটি কাস্টমার খারাপ আচরণ করছে, আর দেখবেন সে কী করে, বাট সে যদি খারাপ কোনো কিছু করে তাহলে আপনাকে কোনো কিছু করা যাবে না, সে করতেই পারে, বাট আপনি করবেন না। মানে এই জিনিসটা হচ্ছে এরকম, ধৈর্যর ফল একদিন হলেও আপনি পাবেন। কীরকম আমি সেগুলো বলি, যদি আপনার এরকমটা মনে হয় যে আপনি 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, মুদি দোকানের ব্যবসা, কিংবা 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা নিয়ে আপনি যখন একটি ব্যবসা শুরু করছেন, সেই ব্যবসা থেকে আসলে আপনি টাকাটা কীভাবে বাড়াবেন? অ্যাকচুয়ালি তো দেখা যাইতেছে শুরুর থেকে কেউ অনেক বড় দোকান হয় না, শুরু থেকে এই জিনিসটা কোনো অনেকে আছে বোঝে না। শুরু থেকে দেখবেন অনেক টাকার মাল সামানা থাকে না, অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করার পরে তখনই দেখা যাইতেছে আপনাকে অনেক বড় দোকান হয়। তখন দেখা যাইতেছে আপনাকে কি করতে হবে, বাকি না দিয়ে তখন দেখা যাইতেছে আপনাকে নগদ টাকা বিক্রি করে তারপরে কোনো আপনাকে ওইভাবে কোনো আস্তে আস্তে। কিন্তু যদি আপনি শুরুর থেকে বাকি দেন তাহলে কোনো ওই টাকাটা কখনো আর আপনার উঠবে না, বিষয়টা কোনো এরকম হয়। আর যখন আপনার একটা জিনিস দেখবেন যে না আপনার শুরুর থেকে একটু উনিশ বিশ হইতেছে, বাট আপনার শুরুর থেকে ভেজাল মনে হইতেছে, তাহলে আপনি শুরু থেকে একটু চাপিয়ে চলবেন। মানে কীরকম আমি আপনাকে বলি, ধরে নিন আপনি একটি ব্যবসা করতেছেন, বাট এখন সেই ব্যবসা থেকে আসলে আপনি বুঝবেন কীভাবে যে এই ব্যবসা থেকে আমার বাকি যাওয়ার সম্ভাবনা বেশি, বাট আমি বুঝতেছি না এই ব্যবসাটা আমি চালাইতে পারবো কিনা। তখন দেখা যেতেছে আপনাকে আগে ভাবতে হবে আসলে আপনার ব্যবসার বয়স কতদিন, আসলে আপনি আগে পরে ব্যবসা করছেন কিনা, এবং আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি ব্যবসাটা চালাতে পারবেন কিনা, এবং আপনার দোকানগুলো কোন জায়গা। মেন হচ্ছে পজিশন জায়গায় যদি আপনি দোকানগুলো দিতে পারেন এবং পজিশন জায়গায় যদি আপনার দোকানটা থাকে, তাহলে অবশ্যই আপনি ব্যবসা থেকে সাকসেসফুল হতে পারবেন। তো মূলত আজকে এই নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।